আমরা হ্যানয় থেকে নেমেই সরাসরি রওনা দিলাম নিনবিনের পথে। হ্যানয় এয়ারপোর্ট থেকে বাসে বা ট্রেনে মাত্র 2 ঘন্টার যাত্রা। আমরা যদিও গেছিলাম গাড়ি করে। শহরের কোলাহল পেছনে ফেলে সামনে খুলে যায় সবুজ ধানক্ষেত আর লাইমস্টোনের পাহাড়। এটাই NinhBinh, শান্ত, সুন্দর আর প্রকৃতির কোলে এক নিখুঁত পালিয়ে যাওয়া। দেখি
পেছনে ঘুরলে আবার পড়ে যাবে।
এখানে একটা ক্যাফেটেরিয়া, খুব সুন্দর অ্যাস্থেটিক। হ্যাঁ তুই দেখ
নো নো নো, গরম লাগছে না, কারোর গরম লাগছে না।
যে এত সুন্দর দৃশ্য আমি কাউকে শেয়ার না করে আমি থাকতে পারবো না।
The lip balm.
পাঠিয়ে দে কিছু কিছু লোককে, Email
It's for that one.
পাঠিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ইনবক্সে পাঠিয়ে দেবো।
গুগল ড্রাইভে সে করে পাঠিয়ে দে। দেখুন,
বসো বসো
দেখুন
দেখতেই হবে
বসো। হ্যাঁ, এরকম করে
গুহাতে আমরা ঢুকছি। এইবার আপনাদের জন্য আমি গুহার ভিডিওটা শ্যুট করব,
এখনই হয়েছে ইয়ে।
কাদের জন্য
মানে আগের ভিডিওটা শুধু আমার জন্য করেছিলাম,
ও
না মানে। আর তোর ভিডিওটা সোজা করে আর দর্শকের ভিডিওটা ব্যাকা করে।
দর্শকের। হ্যাঁ আরে তো দর্শক বড় টিভিতে দেখবে না।
হ্যাঁ, বড় টিভি, বাড়িতে বড় টিভি থাকতে হবে,
দাঁড়ায় না, বসো। We're going into another cave.
সবচেয়ে বড় কথা।
দেখো, we are going into the cave. Yeah.
দর্শকের সময়ও থাকতে হবে।
এত সুন্দর জিনিস যদি না দেখবার মতো সময় থাকে। এখন আমরা গুহার মধ্যে ঢুকতে চলেছি।
It's 150 meter, not more.
এই ঢুকে পড়লাম গুহার মধ্যে। সুন্দর গুহা, একদম সুন্দর ল্যান্টার্ন দিয়ে সাজানো। স্পেশালি আপনাদের জন্য দেখাচ্ছি আমি। আমার মাথা লেগে যাওয়ার রিস্ক নিয়েও আমি আপনাদেরকে, কি সুন্দর গুহাটা দেখুন, ল্যান্টার্নগুলো কি সুন্দর, সো বিউটিফুল।
অপূর্ব দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন।
এরকম করে ভাড়ামো করলে কেউ দেবে না।
হ্যাঁ, তার মধ্যে তার 50%ই সিঙ্গাপুর, মালয়েশিয়া, এ সমস্ত জায়গা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, গুয়া ছিল, বেরিয়ে গেলাম। সুন্দর জায়গা দেখুন। বিয়ে না, বিয়ের ফটোশুট হচ্ছে বোধহয়। ট্রাংআনের মন্দিরগুলো পাহাড় আর নদীর মাঝে লুকিয়ে থাকা আধ্যাত্মিক রত্ন। নৌকা ভ্রমণের ফাঁকে ফাঁকে ইতিহাস আর শান্তির এক অনন্য অনুভূতি। প্রতিটি মন্দির নীরবে বলে যায় ভিয়েতনামের ইতিহাস, বিশ্বাস আর আধ্যাত্মিকতার গল্প। Heading towards the most iconic landmark in Trang An.
I'm taking a video.
দুর্ধর্ষ ল্যান্ডমার্ক সামনে ট্রানাং।
Sometimes I'm getting confused.
ট্র্যাংঅ্যানের পাহাড়ে আর ঝর্ণার মাঝে অবস্থিত সুয়থিয়ান টেম্পল একটি শান্ত পবিত্র স্থান। নদীপথে পৌঁছে এখানে মনে হয় যেন প্রকৃতি নিজেই ধ্যান করছে। ট্রিপ ট্রানাং এ ফাইনালি শেষ হলো বোট রাইড, অলমোস্ট 3 ঘন্টার। খুবই সুন্দর ছিল। এখন খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। খুব সিস্টেমেটিক এখানে সবকিছু। যেখানে উঠতে হয় ওখানে নাম্বার দরকার নেই, নাম্বার জায়গা অন্য, কেন বেশি ভিড় হয় না লোকজন থাকলেও। কি দেখছো তুমি?
ও হ্যাঁ, ভালো, খুব খুব এনজয় করলাম ট্র্যান অ্যানের বোট রাইড। পরিষ্কার সব।
সুন্দর এটি বসার জায়গা। বসছি একটু যতক্ষণ না ওরা আসছে। এখনই আমরা একটা দারুণ পিৎজা খেয়ে বেরোলাম। আমরা এখন ট্র্যাম ককে আছি। এখন এখান থেকে আমরা এনশিয়েন্ট সিটিতে যাচ্ছি। আমরা এখন ওল্ড টাউন ওয়ালু অ্যানশিয়েন্ট সিটিতে এসেছি। অনেক বড় কমপ্লেক্স, খুব সুন্দর।
সাইকেল নিয়ে নিয়েছি, পুরো শহরটা, ওল্ড সিটিটা ঘুরে দেখব আর দেখি কি কি আছে। হুয়ালু ওল্ড সিটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হলেও ভেতরের পরিসরে দেখার মতো খুব বেশি কিছু নেই। আসলে অভিজ্ঞতাটা ইতিহাস জানলেই ভালো লাগে।
তো আমরা এখন চলেছি সিটিটাকে এক্সপ্লোর করতে।
মানে একটা খুবই কাম সিরিন জায়গায় চলে এসেছি।
80,000 VND মানে তো
কি?
হ্যাঁ, টোল।
Second king. Second king and first queen. And the first queen, right.